চলে এলাম বন্ধুরা মুসুর ডালের একদম নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। এই রেসিপিটা ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি মুসুর ডালের নতুন একটি রেসিপির ভিডিও দেখতে চান তাহলে এই রেসিপির ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলা অন করে। তারপরে এক গ্লাসের একটু বেশি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এক চামচ লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি জলটা যখন ফুটে আসবে আবার একবার নেড়ে নেব। তারপর এখানে এক বাটি মতন মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা আগে থেকেই ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার ডালটা ফুটতে উঠেছে। ডালটা যখন ফুটতে উঠবে ডালের ওপরে যে ফেনা ফেনা ভাবটা থাকবে সেটাকে ফেলে দেব। ডালটা আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু আমি গরম জল ব্যবহার করছি, উষ্ণ গরম জল ব্যবহার করব। আগে থেকে আমি গরম জল করে রেখে দিয়েছিলাম। তারপর আবারও এক গ্লাস মতন দিয়ে দিলাম। প্রথমে এক গ্লাস দিয়ে আমি ডাল দিয়ে ডালটা কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। তারপর আবারও এক গ্লাস জল দিয়ে দিলাম উষ্ণ গরম। এবার যখন ডালটা ফুটে উঠবে দেখবেন ওপরে ফেনা ফেনা ভাব ভেসে উঠবে। তাই সেই ফেনা ভাবটা আমি চামচের সাহায্যে বা হাতার সাহায্যে তুলে ফেলে দেব। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। তার সাথে সাথে আরও বেশি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এই রেসিপিটা একবার মুসুর ডালের বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নতুন বন্ধু যারা আছেন, এই প্রথমবার আমার চ্যানেলের রেসিপি ভিডিও দেখে থাকলে পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে বা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার দেখুন বন্ধুরা, আমি ওপরে যে ফেনা ভাবটা ছিল সেগুলোকে ফেলে দিয়েছি। এবার দিয়ে দিলাম চার থেকে পাঁচ কোয়া থেতো করা রসুন আর দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তারপর ভালো করে আবারও ডাল সিদ্ধ করে নেব। ডাল যেন একদম গলে না যায়, কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ডাল সিদ্ধ হতে দেব। ডাল বেশিরভাগ সিদ্ধ হয়ে গেলে সবার শেষে আমি দেব টমেটো। এই যে এখানে আমি একটা টমেটো নিয়েছি, বড় সাইজের টমেটো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর প্রায় তিন চার মিনিট মতন ফুটিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। তিন চার মিনিট পর দেখবেন ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এই যে এরকম সিদ্ধ হয়ে গেছে, টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এবার আমি ডালটা একটা বাটিতে ঢেলে রাখবো। তারপর কড়াইটা আবারও আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি দু চামচ মতন। সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পরে তেলটা একটু কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে নেব।
এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তার সাথে নিয়েছি একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, আর দেব গোটা জিরে। তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতন কালো জিরে। এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব, প্রায় দশ থেকে বারো সেকেন্ড মতন ভেজে নেব। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ। এই যে পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খুব একটা পাতলা করিনি। এবার পেঁয়াজগুলোকে হাত দিয়ে একটু এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে নেওয়া মুসুর ডাল, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো এবং লবণ হলুদ দিয়ে এই ডালটা এবার দিয়ে দিলাম। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে ডালটা প্রায় চার থেকে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। সামান্য পরিমাণে ডালের বাটিটা ধুয়ে আবারও আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি বাকি লবণ। ডালটা সিদ্ধ করার সময় আমি এক চামচ মতন দিয়েছিলাম, বাকি লবণটা এবার দিয়ে দিলাম। আপনারা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালো করে আবারও নেড়ে নিলাম। তারপর এবার ডালটা ভালো করে ফুটিয়ে নেব। ডাল ভালো করে ফুটে গেলে সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খুব বেশিক্ষণ আর ফুটাবো না, কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর কিন্তু এই ডালটা পুরোপুরি খাওয়ার জন্য রেডি, ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথে। আশা করছি বন্ধুরা রেসিপির ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।